আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। তো রাতের জন্য একটা আমি স্পেশাল খাবার বানাচ্ছি। এই খাবারটা আমার এত বেশি ভালো লাগে, ইদানিং দেখা যাচ্ছে আমার কোনো কিছু খেতে ইচ্ছে না করলে না আমি এই রান্নাটা করে ফেলি ডিম দিয়ে। আর ডিম আমার সিদ্ধ করলেও দেখা যায় খেতে একদমই ভালো লাগে না, আর পোস্ট করলেও দেখা যায় খেতে একদমই ভালো লাগে না। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ঝাল করে যদি ডিম ভাজি তখন একটু গরম ভাতের সাথে খাই, তাও আবার শুকনা। অনেকে দেখা যায় ডাল ডিম দিয়ে পেট ভরে ভাত খেতে পারে, আমি কিন্তু ডাল ডিম দিয়ে না খেতে একদমই খেতে পারি না, আমার বমি চলে আসে। তো ইদানিং কিন্তু আমার ডিমটা এভাবেই খাওয়া হচ্ছে, একটু মশলা পেঁয়াজ বেশি করে দিয়ে আমি একটু সস দিয়ে ভালো করে কষিয়ে নিই মশলাটা, এরপর উপরে হচ্ছে ডিম ভেঙে দিই, এটাই কিন্তু অনেক বেশি মজা। আর এই রান্নাটা করলে না আমি আর কোনো কিছুই খাই না, এটা দিয়ে কিন্তু পেট ভরে ভাতটা খেয়ে নিই, আর সাথে হচ্ছে ডিমটাও এত বেশি মজা হয় খেতে। তো বাচ্চাদের জন্য এক পাশে হচ্ছে ডাল বসিয়েছি, তাসির আর তাওরাতের জন্য ডালটা বেশি রান্না করি। নুসাইবও কিন্তু আমার মতো তেমন ডাল খেতে চায় না, দোহা খাই, তাসির দোহা তাওরাতকে খাওয়াই। তবে নুসাইবার আব্বুও কিন্তু ডালটা পছন্দ করে, তো নুসাইবও খাই না, দেখা যায় ডালটা আমারও খেতে ভালো লাগে না ডাল তেমন। ভাত শেষ করে আমি একটু এমনিতেই শুধু খাই ডাল, আর ডিমটা হচ্ছে ইদানিং এভাবেই ভালো লাগছে তাই এভাবেই রান্না করছি। তো রাতের জন্য হচ্ছে আমি তেমন রান্না করি না, দেখা যায় বেশিরভাগ সময় আমার দুপুরের রান্নাটা করে ফেলি, দুপুর আর রাতের জন্য একসাথে রান্না করে ফেলি। দুপুরের রান্না করলে আমাদের রাত পর্যন্ত চলে যায়, আমরা আবার পরের দিন রান্না করি। আজকে একটু তরকারি শর্ট ছিল সেই কারণে রাতে ডিমটা ভুনা করলাম। তো এটা হচ্ছে পরের দিন, আমি হচ্ছে কয়েকদিনের ব্লগ একসাথেই শেয়ার করেছি। দেখা যাচ্ছে ইদানিং কিন্তু ব্লগ শেয়ার করতে একদমই ইচ্ছে করছে না, যেহেতু একটু বেকিংয়ের কাজ করছি, ডেলিভারি দিতে হয় টুকিটাকি, প্রতিদিন অর্ডারের কাজ থাকে, তো এডিট করতে না সময় পাই না, আর সংসারের কাজকর্ম তো আমার লেগেই আছে। তো অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেন একটু ছোটো ছোটো হলেও আমার ভিডিও ক্লিপগুলো যাতে শেয়ার করি। তো আমরা অরিনের বাসায় চলে এসেছি, আমি আর নরিন কিন্তু প্রায় সেম ড্রেস পরেছি। নরিনেরটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, ওটা প্রায় অনেক দামি, আর আমারটা হচ্ছে এটা কি ব্র্যান্ডের আমি তেমন ভালো নাম পাই না, যেহেতু সব ড্রেস আমার বোনের কাছ থেকে নেওয়া হয়, তাই তেমন হচ্ছে দামও জিজ্ঞেস করি না। আমি হচ্ছে কয়েকটা নিয়ে ওকে একসাথে আমি দামটা দিয়ে দিই, আর কোনটা কি ড্রেস তেমন নামও পারি না। যাই হোক, আজকে হচ্ছে নরিনা আর আমি সেম কালারের ড্রেসটা পরেছি। আমি ওকে বলছিলাম আমরা তো ম্যাচিং হয়ে গিয়েছি। তো আমরা এসেছি হচ্ছে অনেক দেরি করে, প্রায় এখন বাজে কয়টা, সাড়ে আটটা কি নয়টার দিকে। তো এখানে এসে দেখি অরিনের বাসায় অনেক রকম নাস্তার আয়োজন করেছে। যেহেতু রাতেই হচ্ছে মিনহার বার্থডেটা করবে, তা আমি একটা মিনহার পছন্দের কেক বানিয়ে এনেছি। ও তো আমাকে বলে রেখেছে ওর জন্য কী কেক বানাতে হবে। তো সবাই যেহেতু চকলেট কেকটা পছন্দ করে আমি চকলেট কেক বানিয়েছি, আর ডিজাইনটা হচ্ছে মিনহার পছন্দ মতো। তো এদিকে হচ্ছে অনেক ধরনের নাস্তা বানিয়েছে। আমরা তো বললাম যে রাতের খাবার কখন খাবো, এখন বাজে প্রায় সাড়ে নয়টার দিকে, সাড়ে নয়টা কি দশটা বেজে যাচ্ছে। এত নাস্তা যদি খাই আমরা ভাত কখন খাবো? আর দেখা যায় এগারোটার পর না আমাদের যেতেই হবে, যেহেতু গেট বন্ধ করে ফেলে। আর সবসময় দেখা যায় রাতের দাওয়াতে একটু দেরি হয়ে যায়, গল্প সল্প করতে, খাবার খেতে আমাদের বারোটার পর হয়ে যায়। আবার দারোয়ান চাচাকে ফোন দিয়ে গেট খুলতে হয়, সেটার জন্য একটা প্যারা থাকে। তো এটা হচ্ছে অরিন পুডিং বানিয়েছে, আর ওর হাতের পুডিং মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো পুডিংটা কাটার দায়িত্ব নিয়েছি আমি। আমি বলছি সবগুলো পুডিং আমি ছোটো ছোটো পিস করে কাটবো, যেহেতু অনেক রকম নাস্তার আইটেম আছে, আর অল্প অল্প খেলে কিন্তু সব কিছু খাওয়া যাবে। তাই আমি পুডিংটা সবাই যাতে পায় ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। আর প্রায় সময় দেখা যায় পুডিংটা হচ্ছে মেরিন খুবই সুন্দর করে সাইজ করে কেটে নেয়। আজকে আমি কেটে নিয়েছি যাতে বাচ্চারা ছোটো ছোটো করে পিস করে খেতে পারে। আর একটু পরেই যেহেতু ভাত খাবো, বড় বড় খেলে দেখা যাবে আর রাতের খাবারটা খাওয়া যাবে না। এমনিতেই কিন্তু এত রকমের নাস্তা ছিল। আর এটা হচ্ছে ম্যাঙ্গো আর ব্রেড দিয়ে অনেক মজা করে একটা ডেজার্ট বানিয়েছে, আর সাথে ছিল ক্রিম, অনেক মজা হয়েছে। এটা হচ্ছে কেক দিয়ে, কিছুদিন আগে আমাদের বাসায় নাকি কেক দিয়ে বানিয়েছিল এই ডেজার্টটা, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল নাকি, আমার কিন্তু খাওয়া হয়নি। কোরবানি ঈদের সময় আমি তো বাড়িতে গিয়েছিলাম। ভাবির হাতের নাস্তা আর মেরিনের হাতের রান্না বান্না তো অনেক বেশি মজা হয় সব সময়। তো আজকে অরিনের বাসায় হচ্ছে ব্রেড দিয়ে এই ডেজার্টটা বানিয়েছে, অনেক মজা হয়েছে। তো সবাই মিলে নাস্তা খেলাম। আর এদিকে হচ্ছে আমাদের বাসায় সবাই তো আইফোন নিয়ে নিচ্ছে, শুধু আমি ছাড়া। আমাদের পরিবারে দেখা যাচ্ছে সবারই I iPhone, Norin থেকে শুরু করে সবার, শুধু আমি বড় মেয়ে হয়ে কিন্তু আমি আইফোনটাই এখনও ইউজ করতে পারিনি। যাই হোক, এটা নিয়ে আমি আফসোসও করি না। তো ভাবি হচ্ছে আইফোন নিয়েছে, এটা দেখাচ্ছে, আইফোনটা দেখছিলাম। তো এদিকে হচ্ছে আমার হামজা বাবা মাশাআল্লাহ, ও তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এখন হামাগুড়ি দিতে চাচ্ছে ও। ও একটু উঠে এরপর আবার পড়ে যায়। এভাবেই কিন্তু আস্তে আস্তে বাচ্চারা হামাগুড়ি দিতে শিখে, এরপরে আস্তে আস্তে বসবে, হাঁটবে। আর ও হচ্ছে এত বেশি আদর বুঝে, ওকে কুলে নিয়ে যত বেশি নাচানাচি করবেন, যত বেশি কসলাবেন, ও তত বেশি খুশি থাকবে। ওকে নিয়ে কিন্তু চুপ করে কুলে নিয়ে বসে থাকা যায় না, ও এত বেশি বিরক্ত করে বসে থাকলে ওকে নিয়ে হাঁটতে হবে, ওকে নিয়ে কুলে করে নাচাতে হবে, এরপর কসলাতে হবে, তখন ও অনেক বেশি খুশি থাকে। তো এদিকে হচ্ছে যেহেতু রাত হয়ে যাচ্ছে, টেবিলে খাবার দিয়ে দিয়েছে, আগে হচ্ছে বড়রা খাবে, আমরা পরে খাবো। সবসময় দেখা যায় আগে বড়রাদেরকে দেওয়া হয়, আমরা লাস্টে খাই, ভাই বোন সবাই একসাথে। তো ভাই বলতে আমার ফাহিম আছে, ভাইয়াও নাই, ইরফানও নাই। বাসায় হচ্ছে সব ছেলেরা কিন্তু দেশের বাইরে চলে যাচ্ছে। একদিন হয়তো শুধু আমরা মেয়েরাই মনে হয় থাকবো এখানে।
তো এদিকে হচ্ছে মিহির বাবা, নুসাইবার বাবা, এরপর ফাহিম, আম্মু, আমার শাশুড়ি, তাসির সবাই খেতে বসেছে। ওদের খাওয়া শেষ হলে আমরা খাবো। ভাবি হচ্ছে আয়াস আর মিনহাকে খাইয়ে দিচ্ছে প্লেটে করে। এরপর তাওরাত হচ্ছে আমার হাতে খায় না, ও ওর বাবার হাতেই খায়। ওর জন্য আমি অল্প নিয়েছি, ও কিন্তু খাচ্ছে না। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে যেহেতু আমরা চলেই যাব, মিনহার কেকটা কেটে নিবে। আর মাশাল্লাহ মিনহা বুড়িকে এত বেশি কিউট লাগছে। ওর কেকের সাথে ম্যাচিং করে ওর খালামণি মামিরা হচ্ছে ড্রেস দিয়েছে, সেখান থেকে ও একটা ড্রেস পরে নিয়েছে। আর ও তো মাশাল্লাহ অনেক বেশি কিউট। আর ও কেকটা এত বেশি পছন্দ করেছে। কেকের চেয়ে হচ্ছে হেলো কিটির উপরে কার্টুনগুলো ও বেশি পছন্দ করেছে, ও পিঙ্ক কালারটাই বেশি পছন্দ করে। তো ও কেক থেকে কিন্তু সব কার্টুনগুলো তুলে নিয়ে ফেলবে। ও বলছিল খালামণি এগুলো আমি রেখে দিব। তো আমিও বলছিলাম এগুলো তো আমি তোমার জন্য এনেছি, তুমিই তো রাখবে। তো যাই হোক, সব বাচ্চারা কিন্তু এই জিনিসটাই বেশি পছন্দ করে, কেকটা কখন কাটবে কখন খাবে। বাচ্চাদের খুশি মানেই তো আমাদের মা বাবাদের খুশি, তাই না? আসলে হ্যাপি বার্থডে করা এটা কোনো নিয়ম না, তবে বাচ্চাদের তো চাই একটু খুশি করাতে। একটা সামান্য কেক নিয়ে কিন্তু ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো এদিকে হচ্ছে আমার তাওরাত বাবা একটু রাগ করেছিল, ওর কখন কিন্তু হাতটা ছুটে গিয়েছে কেক কাটার সময়, সেটা নিয়ে ও রাগ করেছে কেন ওর হাত ধরে নাই। তো ওকে আবার মিহির বাবা বুঝিয়ে সুঝিয়ে আবার আনলো। তো অনেক বেশি মজা করে। আর মিহির বাবাও কিন্তু বাচ্চাদের অনেক বেশি পছন্দ করে, অনেক আদর করে। অনেকে দেখা যায় না একটু আলাদা আলাদা থাকে, বাচ্চাদের তেমন সহ্য করতে পারে না, বা বাচ্চাদের যারা চিল্লায়, বাচ্চারা দেখা যায় একটু ঝামেলা করে, চিল্লাচিল্লি করে, বিরক্ত করে, অনেকে দেখা যায় বিরক্ত করে। মিহির বাবা কিন্তু অনেক বেশি আদর করে সব বাচ্চাদের। আর তাওরাত, এরপর আয়াস, আমার তাসির, সবাই কিন্তু ওর খালাব্বুকে অনেক বেশি পছন্দ করে। আয়াস তো আব্বু বলে, মিহির বাবাকে আব্বু বলে। এরপর তাওরাতও দেখা যায় ওর খালাব্বুকে অনেক বেশি পছন্দ করে। যেহেতু যে বাচ্চারা দেখা যায় যারা বেশি আদর করে বাচ্চাদের, তাদেরই বেশি পছন্দ করে। তবে মিহির বাবা কিন্তু বাচ্চাদের অনেক বেশি ম্যানেজ করতে পারে, অনেক আদরও করে। যাই হোক, মিহির বাবা কিন্তু আবার তাওরাতকে বুঝিয়ে সুঝিয়ে আবার কেক কাটলো, অনেক মজা করলো। এদিকে হচ্ছে মিহির মা সবাইকে একটু একটু কেক খাইয়ে দিচ্ছে। যেহেতু আমরা চলেই যাব, অনেক দেরি হয়ে যাচ্ছে। আর আম্মু তো সবসময় দেখা যায় বাসায় দাওয়াতে আসতে চায় না, যেহেতু রাত করে ফেলে, সবাই একটু গল্প সল্প করে খেতে একটু সময় লাগে, রাত হয়ে যায়, সেই কারণে হচ্ছে আম্মু আসতে চায় না। দেখা যায় আমার আম্মু একটু অসুস্থ, আমার আম্মু সিঁড়ি বাইতে পারে না, তো সেই কারণে হচ্ছে ফাহিমও তাড়া দিচ্ছিল যে আম্মুকে নিয়ে চলে যাবে, তাড়াহুড়া করে কেকটা কাটলো। আর ফুফি আর ফাহামিদও এসেছিলো, ফুফিরও খুবই অসুস্থ লাগছে, খারাপ লাগছে, সেই কারণে ফুফি উপরে চলে গিয়েছে রাতের খাবার খেয়ে। তো এই তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।